অনেক নওজোয়ান তোমরা চেহারা সুরত দেখলে বোঝা যায় বাপ কতদিন হয় নামাজ পড়ো না। আহ, মা তো পরিচয় দিছে মুসলমান, বাবাও তো জানে তুমি মুসলমান। মুসলমান এমন হয় যে এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, এটা মুসলমানের বাচ্চা? হ্যাঁ, চব্বিশ ঘন্টা নারী ছবি ছাড়া, নাটক সিনেমা ছাড়া, টেলিভিশন সিনেমা ছাড়া, নর্তকী দেখা ছাড়া জীবন যার কাটে না, এটা মুসলমানের সন্তান? মুসলমান এমন হয়? এই জন্য আমার বন্ধু আমি অনুরোধ করছি, আমাকেও বলি আপনাদেরকেও বলি, নওজোয়ান ছেলে তোমাদেরকেও বলি, বাপ নিজের হিসাব কইরো বাপ। ওয়ালতানদুর নাফসুম মা কাদ্দামাত লিগাদ, প্রতিটা আত্মা আলাদা হিসাব করো, লক্ষ্য করো আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখেরাতের জন্য কি পাঠিয়েছ। না বুঝলেও মৃত্যু থামবে না, বুঝে আসলেও মরে যাবেন, না বুঝলেও মরে যাবেন, হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, রাজপ্রাসাদের অট্টালিকায় থাকলেও মরে যাবেন, জীর্ণ কুঠির কুড়ে ঘরে থাকলেও মরে যাবেন। মৃত্যুকে পাশ কাটবার কোনো সিস্টেম নাই। সাত মহাদেশের মালিকও যদি হয়, সাত রাজার ধনও যদি কেউ পায়, কারণ যেহেতু আমি মৃত্যুকে আড়াল করতে পারবো না, অতএব মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া এটাই চূড়ান্ত বুদ্ধিমান। কোনো সুযোগ যেহেতু নাই, কোনো সিস্টেম যেহেতু নাই, পৃথিবী সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত যেহেতু এমন কোনো সিস্টেম নাই, অতএব মরতেই হবে। হবে কি না বাপ? এজন্য আখেরাতের প্রস্তুতি নেওয়া, কবরের প্রস্তুতি নেওয়া, এটাই মোমেনের জিন্দিগি। মুসলমান তাকেই বলে। অগণিত ছেলে তোমরা মনে করছো তোমরা অনেক সুখে আছো, কারণ মা বাবা পারিবারিক বন্ধন থেকে তোমরা মুক্ত। তোমাদের মার তোমাদেরকে দিনদার বানাবার ফিকির ছেড়ে দিছে, মহল্লার বাসী ছেড়ে দিছে। তোমরা এখন বন্ধুদের আড্ডায় ঘন্টার পর ঘন্টা, কেউ তোমারে রাগ দিবে, ডাক দিবে, কেউ তোমারে ফিরাবে। আহা।